এসেছি চারতলার ছাদ থেকে, চারতলার ছাদ থেকেই আজকের ভিডিওটা শুরু করছি। নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। দেখুন বীজ পড়ে পড়ে এই যে গাছটা হয়েছে, এখানে দেখুন কত ফুল ধরেছে, অনেকগুলো গাছ হয়েছে। এই যে প্রচুর ফুলের কুড়ি এসেছে, মানে নিজের থেকেই হয়েছে। এই গাছটা কিন্তু আমার কেনা গাছ নয়, অনেক দিন আগে কিনেছিলাম, তারই হয়েছে। এই যে ফুল ফুটতে ফুটতে সব বীজ হচ্ছে। খুব ভালো লাগে এরকম নিজের থেকে যখন এরকম গাছ হয় ছাদ বাগানে। চলুন, আজকে আমি বলেছিলাম এতদিন পর্যন্ত আমার ছাদ বাগানে কি কি গাছ, মানে শীতের গাছ বসানো হয়েছে, আজকে সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। প্রথমেই শেয়ার করি সেই বর্ষাকালে লাগানো ফুলকপিগুলো, যে ফুলকপিগুলো এখন কিন্তু ফুল এসে গেছে, আমার দু তিনটে খাওয়াও হয়ে গেছে, ফুল এসে গেছে। সেই কপি গাছগুলো দেখুন কত সুন্দর গ্রোথ নিয়েছে। আর এই যে দেখুন লাল শাক হয়েছে, সুন্দর লাল শাক হয়েছে। আর এই কপি গাছ এইগুলো রয়েছে, এইগুলো কিন্তু এক সেট কপি গাছ। এটা অনেক দিন আগে লাগিয়েছিলাম, কিন্তু এই কপি গাছগুলো কিন্তু আমার নিজের হাতে চারা করা, এই বীজ থেকে তৈরি করা এইগুলো। তা এই কপি গাছগুলো এখন এরকম দেখছেন, এই কয়েকদিনের ভেতর কিন্তু কপি, মানে এখান থেকে আমি হারভেস্ট করতে শুরু করে দিয়েছি। এই যে দেখুন এখান থেকে কিন্তু কপি হচ্ছে। তা আমার তিনখানার মতো খাওয়া হয়ে গেছে, এখন আবার হবে, আবার খাবো, আবার দুটো কপি কিন্তু আমার হচ্ছে, সেটাও আজকে এখন দেখাবো। তা লঙ্কা গাছ এরপরে দেখাই, এখানে চারতলায় আমার যে যে গাছ আছে সেগুলো দেখিয়ে নিই, তারপরে তিনতলার গাছ দেখাবো। এই দেখুন লঙ্কা গাছ, এই লঙ্কা গাছগুলো সব এক জায়গায় রেখেছি। আর এই যে দেখুন প্রচুর লঙ্কা ধরেছে। গাছগুলো দেখছেন, এই গাছগুলোও কিন্তু আমার নিজের হাতে চারা তৈরি করা, কত সুন্দর গ্রোথ নিয়েছে শুধু দেখুন এইগুলো। আর এইগুলো আবার কেনা চারা, তা এগুলো নিজের হাতে তৈরি করা চারা, আবার চারা তৈরি করছি। আম গাছে প্রচুর মুকুল এসেছে, প্রচুর। আমি ভাবতেই পাইনি এত মুকুল এই ঠান্ডার সময় আসবে। দেখুন কতটা আম হবে জানি না, গত বছর 9খানা আম হয়েছিল গরমের সময় এই গাছটাতে, আর এবছর কটা হবে জানি না, এখন তো ঠান্ডা, হয়তো দু তিনবার। এইটা 12 মাসি গাছ হিসেবে আমি খামারগাছি থেকে প্রায় 4-5 বছর আগে আমি কিনেছি এই গাছটা। আবার এই যে গাছটা দেখছেন, এই যে গ্রো ব্যাগটা, এর কিন্তু বেগুন গাছ এত বড় হয়ে গেছে যে কি বলবো। আর কোনো খাবার না দিয়েই দেখছি, শুধু জল দেওয়ার মাধ্যমেই দেখুন বেগুন ধরেছে।
সুন্দর বেগুন ধরবে আশা করি। এখনও কিন্তু কোনো খাবার দিইনি, গাছটাকে রাখবো কি না সেটাই ভাবছিলাম, কিন্তু এবার তো রাখতেই হবে। আর লেবু গাছ দেখুন এই ঠান্ডায় কীরকম ফুল আসছে, প্রচুর ফুল এসেছে দেখছি। আর এই বেগুন গাছের এই পাতাগুলো আমি ঢেকে দিই, নইলে আবার একদম ওপরতলায় তো যতক্ষণে কিছু আসবে ততক্ষণ আমার নিচ থেকে উঠতে উঠতে খেয়ে নেবে। তা এখনও কিন্তু আমার এখানে একখানা মুসম্বি আছে, এই দেখুন কত বড় মুসম্বিটা। তা মুসম্বি আছে। এই লেবু গাছগুলো, এগুলো চারতলার সব, দেখুন থোকা থোকা লেবু হয়। এই দেখুন, এটা সিডলেস লেবু, থোকা থোকা হয়। ছাদ বাগান মানে সব সময় আপনার লেবু রয়েছে, যে কোনো লেবুই আছে। এবার নিচে গিয়ে আপনাদের দেখাবো, এটা আমার কদবেল গাছ। এবার দেখবো কদবেল গাছে কদবেল হয় কিনা, চেষ্টা করছি যাতে হয়। এখানে একটা ডালিম হোক বেদানা হোক, আমি ঠিক বুঝি না এগুলো, মানে ডালিম না বেদানা হয়েছে। আর এই যে লঙ্কা গাছ আমার, আরও এইদিকেও লঙ্কা গাছ আছে। এই লঙ্কা গাছটায় না কালো লঙ্কা কখনো হয়, কখনো সবুজ লঙ্কা হয়, কোনো লঙ্কার ঠিক নেই। প্রচুর লঙ্কা ধরেছে, বুঝতেই পারছেন। এই গাছটাতেও প্রচুর লঙ্কা ধরেছে, এটা এবার ফুল আসছে। আর এইখানে যে গ্রো ব্যাগে কচু ছিল সব তুলে ফেলেছি, এবং এটা কিন্তু গোবর সার, এই যে এটা গোবর সার, গোবর সার মিশাবো, মিশিয়ে নেবো, আর একটু চুন মিশাবো, তারপর কিন্তু গাজর বসাবো এখানে আমি। আর এইখানে তো আমি পাতা কেটে ফেলে দিয়েছি, এই পাতাগুলো সরিয়ে দেবো, রাঙালু গাছের জন্য অসুবিধা হয়ে যাবে। তবে এই ফুলকপি আপনাদের দেখিয়ে দিলাম যে এখনও পর্যন্ত এই আমার সবচেয়ে বড় ফুলকপি, যেখান থেকে এখন আমি ফুলকপি পাচ্ছি। এরপরে কোনটায় পাবো সেটা দেখাবো। এইগুলো ফুলকপি দিতে দিতে কিন্তু ওই গাছগুলো বড় হয়ে যাবে এবং ওখান থেকেও কিন্তু আমি ফুলকপি কালেক্ট করব। তলার কপিগুলোর পর কিন্তু এই কপিগুলো আমি হারভেস্ট করতে পারবো। ওই কপিগুলো পেতে পেতে কিন্তু এই কপিগুলো হয়ে যাবে। এখানে তো ফুলকপি আছে, এদিকে আছে বাঁধাকপি। চারতলায় অত বাঁধাকপি নেই, একটা দুটো রেখেছি। আর এখানে মূলো গাছ কিন্তু আমার সবসময় এদিক থেকে ওদিক হচ্ছে। আজকে আবার দেখুন লেবু গাছে একটু ভাত দিয়েছি, এই যে ফুল এসেছে, ভাত দিয়েছি। ভাত আমি আজকে অনেক গাছেই দিয়েছি, এই লাউ গাছে দিয়েছি। আর বলছিলাম আমার কিন্তু কপি হচ্ছেই, এই দেখুন কপি কিন্তু আমরা ছাদ থেকে পাচ্ছি আর কি। আর ওই সব হয়ে যাওয়ার পর এইখানে কপি হবে। এখানে কিন্তু বেগুনি ফুলকপি, ব্রোকলি, মানে বিভিন্ন রঙের ফুলকপি এখানে আছে এবং হলুদ ফুলকপি আছে। আবার এই যে এখানে দেখছেন, আজকে আবার আমি কিছু বীজ ভিজিয়েছি। কালকে বলেছিলাম গতকাল যে এই বীজগুলো আবার ভিজাতে হবে। অর্ধেক আমার হয়েছে ক্রেটে, আর অর্ধেকটা দিতে হবে, এটা দেব। এখানে ভিজিয়েছি মেথি আর এটা ভিজিয়েছি পালং। মানে এবারে আমি কোনো দানাই রাখবো না, সব কিছু আমি ব্যবহার করে নেব। আর এই যে দেখুন এখানে এই আজকে এই গাছটা বসাবো বিকেলবেলা, তবে এখন ভিডিওটা করছি কারণ গান চলছে, এখন কার্তিক পুজো আজকে, আর গান চলছে। গান এখন একটু বন্ধ আছে বলে ভিডিওটা করে নিচ্ছি, নইলে কিন্তু ভিডিওটা আর হবে না। এই যে দেখুন আজকে মাটি দিয়েছি, সব গোড়ায় গোড়ায় মাটি দিয়েছি এই যে। আর এখানে তো সেই রাউন্ড মূলোর বীজ, লাউ গাছটা এখানে আজকেও ঢেকে রেখেছি, এখনও কিন্তু সেইভাবে গাছটা মানে ধরেনি আর কি, বড় জায়গার সঙ্গে এখনও মানিয়ে নিতে পারিনি। এটাকে কিন্তু এখনও কিছুদিন ছায়ায় ছায়ায় রাখতে হবে। আর এই যে গাঁদা গাছটা দেখুন, আমি সবসময় ফুল গাছ বসাই এই শীতকালে গাছগুলোর সঙ্গে। আর এখানে সব গাছই প্রায় বসিয়ে দিয়েছি, দুটো ফুলকপি আছে আর দুটো সাদা গাঁদা আছে, আজকে বসাবো এগুলো। আর এই যে এইখানেও কিন্তু বীজ আছে, বীজ বসানো হয়েছে। এই স্নেক প্ল্যান্টটা এখানে রেখেছি যাতে কিছুতে না খেয়ে নেয়। এর ওপর আবার আমি একটা ব্যাগ চাপা দিয়ে যাই। আর এই যে এইখানটায় এর আগের দিন বলেছিলাম খেসারির শাকটা দেবো, এই খেসারির শাকটা যেটুকুনি ভিজিয়েছি এখানটায় দেবো। আরেকটু বীজ আছে, সেগুলো ওই রকম একটা চটের গ্রো ব্যাগে করব। গাছে আজকে সকাল থেকে আমি জল দিতে পারিনি, আপনাদের আমি অনেকবার শেয়ার করেছি যে আমার অসুবিধা হয়, মানে সোম থেকে শুক্রবার পর্যন্ত আমি সব কাজ গাছের করতে পারি না, একদম ভোরবেলা এসে করতে হয়, তারপরে আবার এই দুপুরবেলা আসতে হয় 4টের সময়। তা কুমড়োটা দেখুন একটু বড় হয়েছে এখানে কতটা, আমি তো নেট দিয়ে দিয়েছি। এই নেট ব্যাগগুলো আমার কেনা ছিল সাদামাছির থেকে, মানে কুমড়োগুলোকে, কুমড়ো যে কোনো ফলটাকে আটকানোর জন্য, তা ওখানে দিয়ে দিয়েছি। এইখানের গাছগুলো যতবার ভাবি আমি কেটে দেব ততবার দেখছি আবার ফল ধরে, এবার কাটবোটা কি করে, ওই জন্য আমার কিন্তু উচ্ছে গাছ এবারে আপনারা দেখতে পাচ্ছেন না, মানে নতুন উচ্ছে গাছ বসাতে পারছি না। সাদা লঙ্কা আমি অনেকবার দেখিয়েছি, এই সাদা লঙ্কা, সাদা লঙ্কা আমার কিন্তু আর একটা জায়গায় তিনটে বসিয়েছিলাম, তার একটা নষ্ট হয়ে গেছে, দুটো আছে। আর এখানে চারটে যেরকম দিয়েছিলাম চারটেই আছে। এই দিকটা এসেছি, পুরো ছাদটাই আজকে ঘুরিয়ে দেখাচ্ছি আমি। এখানে নতুন লঙ্কা গাছ, এইগুলো এই যে চারা নিজেই তৈরি করেছিলাম। এই সব লঙ্কা গাছের চারা কিন্তু বেশ কিছুটা আমি নিজের হাতে তৈরি করেছি, কিছুটা কেনা। আমি সব রকমভাবেই কিন্তু গাছ করি, কিনেও গাছ করি, আবার নিজের গাছের বীজ থেকে চারাও করি। তা এখানে আছে মূলো, যে ফেলেছিলাম লাল মূলো, দেখুন এক জায়গায় পড়ে গেছে। তা শাক খেয়ে নিতে হবে খুব, যখন আর একটু বড় হবে কয়েকটা রেখে শাক খেয়ে নিতে হবে। তা এখানেও দেখুন ওই একই ধরনের লঙ্কা গাছ আমার অনেক হয়ে গেছে। এটা আচারি লঙ্কা, এই যে কুচকে গেছে পাতা, আচারি লঙ্কার আমি দেখেছি একটু কুচকায়, ফুলও এসে গেছে তার সঙ্গে। এই গাছটা দেখুন ফুল এসে গেছে। তা আমি কুচকানো পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে সকালেও কিছুটা ফেলে গেছি, এখনও এই যে কিছুটা ফেলে দিলাম। এই ডালটা তুলে ফেলে দিয়েছিলাম। যাই হোক, এবার এই গাছগুলো ঠিকই আছে। আর যে চারাগুলো বসিয়েছি সব চারাগুলোই মোটামুটি ঠিক আছে, মানে ভালোই আছে, খারাপ নেই। আর এই লঙ্কা গাছটা আবার নতুন করে লঙ্কা দিচ্ছে। এই লঙ্কা গাছটা আমি দেখেছি কখনো এরকম কালো সাদা সবুজ হয়, আবার কখনো না একদম টুকটুকে কালো হয়, একদম মানে কালো মিশ কালো হয়, যাই না। এই গাছটা দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করি, পুরনো গাছ, দেখুন পাতাগুলো কিন্তু এবার আস্তে আস্তে বাড়ছে। কিন্তু যে ডালগুলো এই যে শুকিয়ে যাচ্ছে আমি কিন্তু কেটে দিই, ওই কাটার এনে এটাকেও কাটবো আমি, ভাঙা যায় না এরকমভাবে, এগুলো কাটার দিয়ে কাটলে সুবিধা হয় আমার ক্ষেত্রে। এখানে যে এই যে কুদরি গাছের ডাল আছে, এই যে বুঝতে পারছেন এটা, এর সঙ্গে কিন্তু শিম গাছটা জড়িয়ে উঠেছে। এই কুদরি গাছ কেটে দেবো এবং অনেক চারা করব। এই সময়টা চারা করা যায়, আর একদম বর্ষাকালে চারা করা যায়। আমি এই সময়টাই চারা করি, যখনই মানে শীত পড়ে তখনই চারা করি। আজকে খুব একটা ঠান্ডা নেই, কিন্তু আজকে ঠান্ডাটা অনেক অনেক কম আছে। যা এইভাবে আমি এখন গাছ করছি, এগুলো তো আপনারা জানেন। বাঁধাকপি, ফুলকপি, হলুদ ফুলকপি এইসব এখানে রয়েছে। আর দুখানা ফুলকপি যে হলুদ রয়েছে ওগুলো আমি এরকম গ্রো ব্যাগে দেব। এগুলো কিন্তু সব আমার নতুন চারা। এইটা কিন্তু আমার নিজের হাতে করা, কিন্তু এইটা কেনা। বাঁধাকপিটা আমি কিনেছি, বাঁধাকপির বীজ বসিয়েছিলাম, চারা ওঠেনি, অনেক সময় চারা ওঠে না। তা শাক হিসেবে দেখুন এখানে তো আমি ছড়িয়েছি হচ্ছে মূলোর বীজ, আবার এখানে আছে সর্ষে, সর্ষে আছে, এখানে আছে লাল শাক।
এইখানে আছে পালং শাক, আবার লাল শাক। এইখানেই আমি একটু পালং দানা দেব, ছড়াবো, এই জন্যেই আমি পালংটা ভিজিয়েছি। লাউয়ের চারপাশে আমি দিয়েছি বীজ। তা বীজ দেওয়াতে এইটা দিয়েছিলাম যাতে আমার মানে এর ওপর দিয়ে যে ঢাকাটা দেব সেটা রাখার জন্য। এখন ওই টবটায় আমি গাছ বসিয়ে দিয়েছি, গাঁদা গাছ। তা এখন তো মানে গ্রো ব্যাগ দিয়ে, ছোট গ্রো ব্যাগ দিয়ে ঢাকা দিচ্ছি, আর লাগবে না ওটা স্ট্যান্ডটা। তা এই এখানে দিয়েছি লাল শাক, আর একটা লাউ গাছের গোড়ায় দিয়েছি ধনে পাতার। ধনে পাতার আমি প্রচুর প্রচুর বীজ ছড়িয়েছি। আজকে আমি বীজ ছড়াবো না, আজকে শুধু মেথিটা দেব। এখানে পালং শাকটা আছে, আর এই এটা দেব। এটা এখনই ছড়িয়ে দিয়ে আমি নিচে যাব। আর আপনাদের সঙ্গে আরেকটু শেয়ার করি। আমার শশা গাছের বীজ ফেলেছিলাম, এই যে শশা গাছ হয়েছে, আর তার পাশেই আবার কিন্তু মূলো গাছ আছে, এই যে মূলো গাছ আছে। তা মূলোর বেড কিন্তু আমার দু তিনটে হয়ে গেছে, এখনও কিন্তু মূলোর বীজ আছে। আবার দেখুন বেড তৈরি করেছি আমরা, এই যে এইখানে বেড তৈরি করা হয়েছে, এটা দিয়ে লাউ গাছ ঢাকা ছিল। এই দেখুন বেড, নতুন নতুন বেড সব তৈরি করা হয়েছে। এই সব বেডে কিন্তু আবার বীজ বসবে, মানে শাকের বীজ, মূলোর বীজ, এইসব বীজ আমি ফেলবো। তা এইভাবেই গাছটা আমি চিরকালই করি, কিন্তু প্রত্যেক বছর আমি গরমের সময় একটু শীতের গাছ করব বলে বীজ রেখে দিই, সেটা কিন্তু এবছর আমি রাখবো না। আর আমার কিছু ফুল গাছ আছে, যেমন এই যে চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা অনেকগুলো গাছ আছে। চলুন একটু দেখিয়ে দিই। এই যে দেখুন এখানে চন্দ্রমল্লিকা, গাঁদা সবই আছে। যেমন ফুল গাছ করি তেমনি কিন্তু আমি ফল গাছ এবং সবজি গাছ করি। এই দেখুন এই টবটা দিয়ে আমি লাউ গাছটা চাপা দিয়েছিলাম।